ফুল যেমন সুগন্ধ ছড়ায়, প্রতিটি মানবিক কর্মী যেন সুগন্ধ ছড়াতে পারে। আমাদেরকে কিন্তু অনেক মানুষ ভালোবাসেন, প্রশংসা করেছেন। তো এই প্রশংসা কি আমাদের জন্য, এই যে আমরা কাজ করেছি, আমরা মূলত কার জন্য করেছি? আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি, তাই না? তাহলে সকল প্রশংসা পাওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ তাআলা। মহান রব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা কাজ করেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামী দিনও আমাদের যারা আজকে শুভানুধ্যায়ীরা, শুভাকাঙ্ক্ষীরা, আপনজনেরা যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, এই উৎসাহ যেন আমাদেরকে আরও বেশি কাজের অনুপ্রেরণা যোগায়, আমরা যেন আরও ভালো কাজ করতে পারি। আমরা বরাবরই বলে থাকি যে আমরা কোনো খারাপ কাজের উদাহরণ হব না, আমরা কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত হব না, আমরা মাদকের সাথে মিশব না, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? না আমরা সরে গেছি এই নিয়ম থেকে? আমরা কি এই নিয়ম থেকে সরে যাব? আমরা মাদক মুক্ত চাই তো ইনশাআল্লাহ, আমরা অন্যায় মুক্ত চাই তো ইনশাআল্লাহ। আমরা কোনো অশ্লীলতার সাথে জড়িত হব? আমরা কোনো খারাপ কাজের উদাহরণ হব না। আমরা চাই প্রতিটি সমাজে মানবিক কাজ ছড়িয়ে পড়ুক, প্রতিটি মানবিক কর্মী সমাজে এমনভাবে ফুটে উঠুক যেন তার দ্বারা এই সমাজ পরিবর্তন হয়ে যায়। ফুল যেমন সুগন্ধ ছড়ায়, প্রতিটি মানবিক কর্মী যেন সুগন্ধ ছড়াতে পারে। ছড়াবেন তো ইনশাআল্লাহ? এই প্রত্যাশা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদের এইভাবেই ভালো কাজের সাথে রাখেন, আমরা যেন ভালো কাজ করে যেতে পারি। আমরা বলি রক্ত দিব, সুস্থ থাকব, মানব সেবায় অবদান রাখব। আমাদের প্রতি অক্ষরে অক্ষরে যেন মিল থাকে। আমরা বলে থাকি আমরা কোনো খারাপ কাজের উদাহরণ হব না, আমাদের এই কথা এবং কাজ যেন মিল থাকে। আমরা যেন কোনো হাসির পাত্র না হই, যেন আমাদের কথায় আর কাজে অমিল পায় এমন কাজ যেন আর না করি। আমরা যেন আমাদের যাদের মা বাবা রয়েছে, মা বাবাদের প্রতি যত্নশীল হই, আমরা যেন আমাদের পরিবারের প্রতি যত্নশীল হই, আমরা যেন আমাদের সন্তানদের প্রতি যত্নশীল হই। একটি কথা রয়েছে, অনেক ভালো মানুষ বাইরে অনেক ভালো, কিন্তু তার পরিবারের কাছে সে ভালো না। এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। আমি আমার পরিবারের কাছে ভালো হতে হবে, আমি আমার সন্তানের কাছে ভালো হতে হবে, আমি আমার সমাজের কাছে ভালো হতে হবে। তাহলে আমরা কোথায় যেতে পারবো? আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কোথায়? আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা জান্নাতে যেতে চাই। একজন মুসলিম হিসেবে আমাদের সর্বোচ্চ জায়গায় হচ্ছে আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য আমাদের যা করতে হবে। কিছু কিছু ভাই কখনো বলে থাকেন সব জায়গায় ইসলাম খোঁজে কি হবে? আমি বলি ইসলাম ছাড়া কোথাও কিছু খোঁজা যাবে না। খোঁজা যাবে? সব জায়গায় কি খুঁজতে হবে? আর ইসলামের চেয়ে স্মার্ট আর কিছু আছে নাকি? এই যে আজকে আমাদের খুদে কোরআনের পাখিরা কোরআন যে এভাবে বলে গেলেন, তেলাওয়াত করে গেলেন, এই যে তাদের সিনায় কোরআন নিয়ে গেলেন, এই যে আল্লাহ তাআলার এই রহমত, এই বরকত, আমরা কি পারছি তাদের মতো করে কোরআন শিখতে? বা আমরা কি চেষ্টা করেছি কখনো আমরা কোরআনটা সঠিকভাবে পড়ার জন্য, শুদ্ধভাবে পড়ার জন্য? আমরা তো অনেক কাজই করছি, দুনিয়াবি সকল কাজগুলোই করছি, কিন্তু আমরা ইসলামের জায়গায় আমরা কিন্তু খুবই দুঃখজনক আমাদের অবস্থান।
আমরা দেখেছি যে আসলে আমরা মুসলিমের ঘরে জন্ম নেয়া মুসলিম, কিন্তু কার্যত পক্ষে আমরা মুসলিম হওয়ার জন্য যা দরকার, জানা দরকার, জ্ঞানার্জন দরকার, এই জ্ঞানার্জনগুলো আমরা নিচ্ছি না। তো সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা যেন এই রমজানকে কাজে লাগাতে পারি। রমজানের গুরুত্বপূর্ণ দিনগুলো চলে যাচ্ছে, এই দিনগুলো কাজে লাগিয়ে আমরা যেন আমাদের পাপ মোচন করতে পারি, আমরা যেন এই এক মাসের এই ট্রেনিংকে বাকি 11 মাস সঠিক এবং সুন্দরভাবে পালন করতে পারি।